আজকে যেখানে আমাদের রাজ্যের যে শাসক, যে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আমার খুব বেদনাদায়ক কথা, আমার আমার কিন্তু ওনার কাছে এইটা অন্তত আশা আশা করিনি। মুখ্যমন্ত্রী মানে হলো রাজ্যের মন্ত্রী, ও সবাইকে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওনার হাতে আছে। উনি যদি এইরকম যদি আর আমাদের সন্তর উপরে, সনাতন সনাতন ধর্মের উপরে যদি এইভাবে মানে আঘাত করে, তাতে তো আমাদের সাধু সমাজের ভিতরে কিন্তু খুব আমার বিস্তার মানে মনক্ষুণ্ণভাবে আমরা মানে নিজেকে নিজেকে মনে করি সাধু সমাজের কাছে সাধু হয়ে আমরা কি করলাম।
নমস্কার। যখন বঙ্গীয় ইমাম পরিষদের তরফে দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন লিফলেট প্রকাশ করে ঘোষণা করা হলো পশ্চিমবঙ্গে বিজেপিকে আটকানোর জন্য সকল মুসলিম সম্প্রদায়ের ভোটারকে তৃণমূলকে ভোট দিতে হবে, তখন বঙ্গীয় ইমাম পরিষদের এই ঘোষণা দেখার পরেও কোথাও কোনো জনসভা থেকে হোক কিংবা কোনো সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা বলতে দেখা গেল না এই বঙ্গীয় ইমাম পরিষদের অযৌক্তিক কথাবার্তাকে তিনি সমর্থন করেন না, তৃণমূল দল বঙ্গীয় ইমাম পরিষদের এই ফালতু কথাকে সমর্থন করে না। অথচ দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন যখন অন্যদিকে এই দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন যখন ইস্কন মন্দিরের কোনো পুরোহিত কিংবা রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজা কিংবা ভারত সেবাশ্রমের কোনো মহারাজা এটা বললেন না লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের সকল হিন্দু সম্প্রদায়ের ভোটারকে বিজেপিতে ভোট দিতে হবে, তখন এই না ঘটা বিষয়টিকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন, চলুন আর একবার আমরা সেই ভিডিওটা দেখে নিই।
ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। আসানসোলে একটা রামকৃষ্ণ মিশন আছে, আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? যেমন আমি শুনলাম আসানসোলের একটি মিশন আছে, ইস্কনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি, ইস্কনেরও একটা মন্দির আছে, ইস্কনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই। দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো।
তাহলে কি পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন যখন মমতা বন্দ্যোপাধ্যায় জানতে বা বুঝতে পারলেন পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের ভোটাররাও এবার তার করা অপকর্ম এবং তৃণমূলের দুর্নীতি দেখে এবার লোকসভা ভোটে তৃণমূলকে ভোট দিচ্ছে না, তখন শেষ দুই দফাতে পশ্চিমবঙ্গে যে সতেরোটি লোকসভা আসনে ভোট বাকি রয়েছে এই দুই দফার ভোটে পশ্চিমবঙ্গে হিন্দু সম্প্রদায়ের ভোটাররা তাকে যে ভোটটা দেবে ঠিক আছে, বাকি মুসলিম সম্প্রদায়ের সমস্ত ভোটটা পাওয়ার জন্য কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সম্প্রদায়, ইস্কন মন্দির, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রমের সাধু সন্ত, সন্ন্যাসী, মহারাজা পুরোহিতদেরকে যেভাবে প্রকাশ্য জনসভা থেকে অপমান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখন শেষ দুই দফাতে পশ্চিমবঙ্গে যে সতেরোটি লোকসভা আসনে ভোট রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এইভাবে প্রকাশ্য জনসভা থেকে হিন্দু সম্প্রদায়ের ওপর অপমানের ঘটনার পরে কি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ ভোট বাক্সে এর যোগ্য জবাব কি দেবেন? প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি মনে করছেন এই বিষয়ে কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।